নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা যারা bangla awas yojana প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন এবং আপনাদের মধ্যে যাদের যাদের নাম এলিজিবল লিস্টে আছে, তো আপনাদের জন্য কিন্তু একটা বড় আপডেট উঠে আসছে। তাছাড়াও বেশ কিছু নিয়ম কিন্তু চালু করা হয়েছিল, তো সেই সংক্রান্ত বিষয়েও আমরা কিন্তু বিস্তারিত ভিডিও আপনাদের জন্য কিন্তু বানিয়েছিলাম, অবশ্যই সময় সুযোগ বুঝে দেখে নেবেন। তো আপনারা শুনতে পাচ্ছেন যে আবাস যোজনা প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের মোবাইলে একটা এস এম এস পাঠানো হবে এবং সেই মোবাইলে এস এম এস পাঠানোর পরে আপনাদের সেখান থেকে Verification করাতে হবে এবং Verification করানোর জন্য আপনাদের লাগবে আধার কার্ড এবং তার সঙ্গে মোবাইল নাম্বার জন্য যুক্ত থাকে, তো সেটা কিন্তু আপনারা শুনছেন। তো এইবার আপনারা অনেকে ভাবছেন যে বলছে যে Verification করার জন্য মোবাইলে এস এম এস আসছে, হ্যাঁ অনেকের আসছে কিন্তু অনেকের আসছে না, তো তারা কি করবে? তো সেই সংক্রান্ত বিষয় আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। কারণ যাদের যাদের এলিজিবল লিস্টে নাম আছে আর এখনও অবধি কোনো এস এম এস আসেনি ফোনে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে অকেজো পোর্টাল আবাস যাচাইয়ের কাজ থমকে। তো বাংলা আবাসের সমীক্ষার কাজ শেষ হয় সাতাশে নভেম্বর এবং ইতিমধ্যে যেসব জায়গায় উপনির্বাচন ছিল তো সেখানে কিন্তু সার্ভের কাজ চলছে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু অনলাইনে অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে লিস্টটা দেওয়া হচ্ছে। যেমন পশ্চিম মেদিনীপুরের লিস্টটা দেওয়া হয়েছিল আপনাদেরকে, সেটা আমরা জানিয়েছিলাম। এবং ওই দিন থেকেই ত্রিস্তর পঞ্চায়েতে যোগ্য অযোগ্যদের তালিকা ঝোলানো হয়। সেই তালিকায় আরও অযোগ্য থাকলে বা যোগ্য কেউ বাদ গেল কিনা তা নিয়ে চার থেকে পাঁচই ডিসেম্বর গ্রামসভায় ডেকে প্রকৃত যোগ্যদের অনুমোদন করা হয়। তো সেটা আপনাদেরকে বিস্তারিত জানিয়েছিলাম এবং আপনাদের এলাকায় কিন্তু একটা গ্রামসভা হয়তো হয়েছিল এবং সেখানে আপনারা যারা যারা আর কি আবেদন জানিয়েছিলেন বা অভিযোগ জানিয়েছিলেন বিডিও অফিসে, তো আপনাদেরকে কিন্তু ডেকে অনেকের অনুমোদন দেওয়া হয়েছে। তো বিস্তারিত কি জানানো হয়েছে, এস এম এস আসছে না কেন, কি বৃত্তান্ত, তো এখানে বলা হয়েছে দেখুন যে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের নির্দিষ্ট পোর্টালটি কাজ করছে না বলে অভিযোগ। ফলে bangla awas yojana উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক যাচাইকরণ বন্ধ হয়ে গেল। গত সোমবার থেকে কাজ শুরুর কথা ছিল, কিন্তু ওই দিন থেকে সমস্যা শুরু হয়েছে। তো ইতিমধ্যে আমরা বলছি না যে সবার এস এম এস আসেনি, অনেকেরই এস এম এস এসছে এবং অনেকে এলিজিবল লিস্টে নাম আছে অনেকের, তো তাদের কিন্তু এস এম এস আসেনি। তো সেই জন্যই কিন্তু এই খবরটা করা হয়েছে। মঙ্গলবারও তা ঠিক হয়নি। দিন দুয়েক ধরে হুগলি জেলায় বিভিন্ন পঞ্চায়েতগুলিতে উপভোক্তাদের ডাকা হলেও তাদের নিবন্ধন এবং আধার ভিত্তিক যাচাইকরণ ছাড়াই ফিরে যেতে হয়। তো বুঝতেই পেরেছেন যে ওয়েবসাইটটা খারাপের জন্য কিন্তু আপনার মোবাইলে যদি এস এম এস আসেও তো আপনারা কিন্তু Verification করাতে পারবেন না। আর আপনাদেরকে কিন্তু আগেই বলেছিলাম যে এই Verification করার জন্য বা আপনাদের যে ইউনিক আইডি নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে বা আধার আধারের সঙ্গে নিবন্ধীকরণের কথা যেটা বলা হয়েছিল, তো সেই জন্য কিন্তু আপনাদের এলাকায় এলাকায় একটা করে শিবির খোলা হবে। তো সেখানে গিয়ে কিন্তু আপনারা Verification করাতে পারবেন এবং আপনাদের ইউনিক আইডি নাম্বার কিন্তু দেওয়া হবে। তো সেই সংক্রান্ত বিষয়ে আপডেট দিয়েছিলাম এবং এই সব কাজগুলো করার জন্য তো একটা ওয়েবসাইটের প্রয়োজন। তো সেই জন্য রাজ্য সরকারের তরফ থেকে একটা ওয়েবসাইট খোলা হয়েছিল, কিন্তু সেই ওয়েবসাইটটা কিন্তু সার্ভার ডাউন আছে, তো সেই জন্য কিন্তু কাজটাও একটু স্লো হয়ে যাচ্ছে এবং তার জেরে বিক্ষিপ্ত ক্ষোভের মুখেও পড়তে হয় কর্মী ও আধিকারিকদের। এদিন সকালে রাজ্য স্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে পোর্টাল আপগ্রেড করে বৃহস্পতিবার বারোই ডিসেম্বর নাগাদ সক্রিয় হবে। অর্থাৎ বুঝতে পেরেছেন যে আগামীকাল বারোই ডিসেম্বর থেকে যে পোর্টালে কাজ করা হবে বা ভেরিফিকেশানটা করা হবে, তো সেটা কিন্তু বারোই ডিসেম্বর থেকে আপগ্রেড করে দেওয়া হয়েছে এবং কালকের থেকে কিন্তু সেটা ঠিকঠাকভাবে কাজ করা শুরু করবে। এই পরিস্থিতিতে সার্বিকভাবে কাজ কিছুটা পিছিয়ে গেল বলে জানিয়েছেন বিডিওরা। যদিও প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত হুগলি জেলা পরিষদের এক আধিকারিক বলেন, আগামী বৃহস্পতিবারের মধ্যে পোর্টাল চালু হয়ে গেলে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজটা শেষ করতে পারবো বলে আশা করছি। তো দেখুন, আপনাদের প্রতিটা এলাকায় কিন্তু একটা করে শিবির খোলা হবে। তো আপনার মোবাইলে যদি এস এম এস আসে, আপনি যদি রেজিস্ট্রেশন না করেন বা Verification না করেন, যদি কোনো কারণবশত সেই এস এম এসটা ডিলিট করে ফেলেন, তো তার জন্য কিন্তু কোনো প্রকার অসুবিধা নেই। আপনাদের গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে খোঁজ নিয়ে নেবেন যে আপনাদের এলাকায় কবে ওই গ্রাম সভাটা বসবে, কারণ সেখানে গেলে কিন্তু আপনারা একদম সরাসরি আপনাদের Verification প্রসেসটা কিন্তু করে নিতে পারবেন। এবং যে আধার কার্ডটা আপনারা দিয়েছেন সেই আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার যুক্ত থাকে, কারণ আধার কার্ডের নাম্বার যখন দেওয়া হবে পোর্টালে, তারপরে আপনাদের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে আধার কার্ডের সঙ্গে, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা দেওয়ার পরেই কিন্তু Verification প্রসেসটা হবে। তো এবার যদি ওটিপিটা না দেওয়া হয় তো সেই ক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশানের কাজটা করা যাবে না। তো অবশ্য আপনাদেরকে আবারও বলবো, যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত না থাকে, আপনাদের নিকটবর্তী কোনো আধার সেন্টার বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিতে পারেন। এবং তারপরে বলা হচ্ছে যে সেই মতো বিশেষ ব্যবস্থা নিয়ে রাখতে বলা হয়েছে ব্লকগুলিকে। তিনি জানান, সরকারি নিঘণ্ট অনুযায়ী বারোই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে আবাসে অনুমোদিত যোগ্য উপভোক্তাদের রেজিস্ট্রেশন এবং আধার ভিত্তিক তথ্য যাচাইকরণের কাজ করতে হবে। তো বারো থেকে চোদ্দোই ডিসেম্বর, অর্থাৎ সোজা কথা হচ্ছে যে চোদ্দোই ডিসেম্বরের মধ্যে কিন্তু যাবতীয় যা Verification, তারপরে রেজিস্ট্রেশন, আধার ভিত্তিক যেসব কাজগুলো, সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে এবং সেই মতো তাদের প্রথম কিস্তির টাকা ছাড়া হবে পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে। তারপরে বলা হচ্ছে বাংলা আবাসের সমীক্ষার কাজ শেষ হয় সাতাশে নভেম্বর ওই দিন থেকেই ত্রিস্তর পঞ্চায়েতে যোগ্য অযোগ্য তালিকা ঝোলানো হয়। সেই তালিকায় আরও অযোগ্য থাকলে বা যোগ্য কেউ বাদ গেল কিনা তা নিয়ে চার থেকে পাঁচই ডিসেম্বরে গ্রামসভায় ডেকে প্রকৃত যোগ্যদের অনুমোদন করা হয়। নয় ডিসেম্বরে ব্লক স্তরে চারজনের কমিটি তা খতিয়ে দেখে অনুমোদন করে। জেলা স্তর থেকে আজ বুধবার চূড়ান্ত অনুমোদন হওয়ার কথা। তো বুঝতে পেরেছেন যে সময় মতো কিন্তু এগারোই ডিসেম্বরে কী হওয়ার কথা, জেলা স্তরে কিন্তু চূড়ান্ত অনুমোদনের যে তালিকাটা সেটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার কথা। তো সেই অনুযায়ী কিন্তু আপনাদের বিভিন্ন জেলা কিন্তু সেগুলো অনুমোদন করা হয়েছে এবং তার আগে অলরেডি কিন্তু ব্লক স্তরে চারজনের যে কমিটি তা কিন্তু খতিয়ে দেখেছে এবং তা কিন্তু অনুমোদন করেছে। তো ইতিমধ্যে যাদের যাদের মোবাইলে এস এম এস আসেনি আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা কালকে অর্থাৎ বারো তারিখে আপনাদের ব্লকে গিয়ে আপনারা খোঁজ নিয়ে নেবেন যে আপনাদের এলাকায় কবে নাগাদ এই ক্যাম্পটা চালু হবে, কারণ চোদ্দোই ডিসেম্বরের মধ্যে কিন্তু সব রকম কাজ কমপ্লিট করতে হবে। তাহলে আপনাদের হাতে কিন্তু সময় থাকছে আর তিন দিন, বারো তেরো চোদ্দো। তো আপনাদের এলাকায় কবে ক্যাম্প হবে সেটা জেনে নেবেন এবং আপনাদের যে আধার কার্ড সেটার সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না করা থেকে থাকে তো অবশ্যই সেটা শীঘ্রই করে নিন, কালকে করে নিন এবং পরশুদিন যদি আপনাদের এলাকায় কোনো ক্যাম্প হয় তো সেই ক্যাম্পে গিয়ে কিন্তু ভেরিফিকেশানটা করিয়ে নিতে পারবেন। তো আবারও বলছি, এস এম এস যদি ডিলিট হয়ে যায় এস আর আপনি যদি ভেরিফিকেশান রেজিস্ট্রেশন না করতে পারেন তো সরাসরি ক্যাম্পে গিয়েও কিন্তু করতে পারবেন। অযথা যদি ভুলভাল করে ফেলেন তাহলে কিন্তু আপনারা ইউনিক আইডি নাম্বার পাবেন না এবং তার সাথে সাথে আপনার নামটা যদি এলিজিবল লিস্টে থেকেও থাকে তাহলে কিন্তু আপনারা এই ষাট হাজার টাকা থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবেন। তো অবশ্যই বলছি সাবধানে করবেন এবং যদি এস এম এস নাও আসে তো সরাসরি ক্যাম্পে গিয়ে করতে পারবেন। আর যদি আপনি পারেন কাজটা করতে আর আপনার মোবাইলে যদি ইতিমধ্যে এস এম এস চলে আসে তো অবশ্যই আপনারা নিজের মতো করে করে নেবেন, কোনো প্রকার কিন্তু অসুবিধা হবে না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। চোদ্দোই ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ কাজটা কিন্তু করে ফেলতে হবে এবং পনেরোই ডিসেম্বর থেকে কিন্তু টাকাটা ছাড়া হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের আশেপাশে যারা টাকা পাওয়ার যোগ্য এবং এলিজিবল লিস্টে যাদের নাম আছে তো তাদেরও যদি মোবাইলে এস এম এস না এসে থাকে তো তাদেরকেও এই খবরটা তাদের কাছে শেয়ার করে তাদেরকেও সাহায্য করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।